আর ভিতরটা দেখেন কত সুন্দর, আর এটা দেখেন একদম পাউরুটির মতন হয়েছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক বাটি সুজি আর একটা আলু দিয়ে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। চাইলে আপনারা 10টা জলখাবার এটা বানিয়ে নিতে পারবেন, আর বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে, আর বানানো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেবো এই বাটি 1.5 বাটি পানি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 1 চামচ সাদা তেল। দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নেব। পানিটা ফুটে গেছে। আর এই বাটি মেপে আমি 1.5 বাটি পানি নিয়েছি, তার জন্য এখানে নিয়েছি 1 বাটি সুজি। সুজিটা অল্প অল্প দিতে থাকবো আর নাড়তে থাকবো এইভাবে। এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে ডোটা রেডি করে নিতে হবে, আর সুজিটাও ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। সুজির ডোটাকে আমি ভালো করে করে নিয়েছি, আর ডোটা দেখেন এইরকম হবে, সুজিটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার চুলো থেকে নামিয়ে নেব, এটা বাটিতে উঠিয়ে নিব। এবার আমি পুরটা বানিয়ে নেব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 2 চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো গোটা জিরে আর কালো সর্ষে, অল্প অল্প নিয়েছি একটু একটু। জিরে আর সর্ষেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি, এরকম ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, মানে স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে।
টমেটো আর ক্যাপসিকামটাকে একটুখানি ভেজে নিয়েছি, এই যে দেখেন অনেকটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলাটা ভালো মতন কষা হয়ে গেছে। এখানে আমি দুটো আলু নিয়েছি, আলুটাকে ভালো করে সেদ্ধ করে হাতে ম্যাশ করে নিয়েছি। আলুটা দিয়ে দেবো। আলুর পুরের স্বাদটাকে আরো বেশি বাড়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো কেচাপ। আলুর পুরের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আলুর পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলুর পুরটা এদিকে ঠান্ডা হতে থাক, আর এদিকে সুজির ডোটাও ঠান্ডা হয়ে গেছে। আর হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তার আগে হাতে ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি, খুব ভালো করে এবার মেখে নিচ্ছি। সুজির ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন এরকম চিকন করে মেখে নিতে হবে। এবার এখান থেকে একটু লেচি কেটে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে খুব ভালো করে গোল করে নেব। এইভাবে বড় করে নিচ্ছি। আলুর পুরটা এবার দিয়ে দেবো। এইভাবে করে আস্তে আস্তে মুড়ে দিতে হবে। এইভাবে করে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। এই যে পুর ভরে একটা রেডি করে নিয়েছি। এবার একটু ডিজাইন করে নেবো। আপনারা চাইলে এইভাবে রেখে দিতে পারেন, তবে আমি একটু ডিজাইন করে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। এখানে একটা চিমটে নিয়েছি, এইভাবে করে ডিজাইনটা করে নেব। এইভাবে করে ডিজাইনটা করে নিচ্ছি। এই একটা ডিজাইন হয়ে গেল। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলো আমি এইভাবে করে ডিজাইন করে নিয়েছি, আর দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে।
এবার আমি ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। আমি তেলে ভেজে করছি, আপনারা চাইলে পানি ভাপে করে নিতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি নাস্তাটা দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, আর উল্টে দেবো। এই নাস্তাগুলো একেবারে মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে। নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি এবং মুচমুচে হয়ে গেছে। এই জন্য এইরকম কালার হবে, উঠিয়ে নিই। সব নাস্তাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। তেলে ভাজছি, কিন্তু একটু তেল থাকবে না। এবার দেখেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর ডিজাইনটাও দেখেন কত সুন্দরভাবে বুঝতে পারা যাচ্ছে, আর একেবারে মুচমুচে। একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দর, আর ভিতরটা দেখেন কত সুন্দর। আর এটা দেখেন একদম পাউরুটির মতন হয়েছে, মুচমুচে, আর ভিতরটা খুব সুন্দর সফট।
নাস্তাটা খেতে দারুণ হয়েছে, ওপরটা মুচমুচে আর ভিতরটা সফট। এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন, বাচ্চাদের খুব মজা করে খাবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।